হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। দেখুন, আমার অ্যাডেনিয়াম গাছে কিন্তু কুঁড়ি চলে এসেছে আর অনেক বেশি বেশি করে কুশি ছাড়ছে। একটা ডাল থেকে এত বেশি কুশি ছাড়বে কিভাবে তার উপায় জানতে গেলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে অবশ্যই আপনাদের অ্যাডেনিয়ামের ভিডিওটা দেখে নিতে হবে, কারণ বেশ কিছুদিন আগেই আমি আমার অ্যাডেনিয়াম গাছের কিছু পরিচর্যা করেছি আর সেই পরিচর্যাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি ভিডিওতে। তো আমার চ্যানেলে গিয়ে অবশ্যই সেটা দেখে নেবেন আর দেখার পর আপনাদের গাছগুলোকেও ঠিক এইভাবেই অনেক বেশি বুশি করে তুলুন, কারণ এই এইটাই আসল সময় যখন কিনা অ্যাডেনিয়ামের কাটিং করতে হয় আর গাছকে সারা বছর ফুল পাওয়ার জন্য রেডি করে নিতে হয়। তো আমার চ্যানেলে ভিডিওটা অবশ্যই গিয়ে দেখুন আর নিজের গাছকেও এইভাবে অনেক বেশি বুশি করে তুলুন আর অনেক বেশি ফুল পান। আশা করছি সকলে খুব ভালো আছেন। আজ এই পর্যন্তই, টাটা, সকলে ভালো থাকবেন।